নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তবে আজকে দুপুরে আমি কি রান্না করব তেমন কিছু ঘরে নাই। টাটকিনি মাছ আছে, এটা রান্না করব পেঁয়াজ দিয়ে ভুনা, আর মুসুরি ডাল রান্না করব পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি ডালে। আর আমি এটা এখন ভেজে দিব মাছটা। হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। আর এক জায়গায় আমি পাঁচমিশালি শাক খেয়েছিলাম একসাথে, তো আমার কাছে পাঁচমিশালি নাই, কলমি শাক আর হচ্ছে ডাঁটা লাল শাকটা, এটা দুটো একসাথে রান্না করব। মাছটা ভেজে নিই। এই যে শাকটা লাল শাক আর এই যে কলমি শাক, আমি দুইটা শাক একসাথে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন কাটবো শাকগুলা। এই যে শাকগুলা কেটে নিলাম। আর এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছটা এখন বসাবো, তো দিয়ে দেবো তেল, পেঁয়াজ, আজকে ঘরে কোনো সবজি নাই, এই জন্য ভুনা করতেছি। মানুষ পাঁচ ছয়জন। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব লবণ। মশলাটাকে আমি ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু ঝোল দিব। এখন আমি মাছগুলি দিয়ে দিব।
ডালটাও সম্বাদ দিব, হয়ে গেছে। শুকনো মরিচ আর পেঁয়াজ দিব। মাছটা হয়ে গেছে, এখন নামাবো। এখন শাকটা বসাবো। আমি শাকটা আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিলাম সরিষার তেল, শুকনো মরিচ, রসুন আর দিব কামরাঙ্গা মরিচ। অল্প একটু দিলাম, অনেক ঝাল এই মরিচগুলা। রসুনটা লাল হয়ে গেছে, এখন আমি শাকগুলি দিয়ে দিব। দিয়ে দিব একটু হলুদের গুঁড়া আর দিব হচ্ছে লবণ। এই শাকে আর জল দিব না, এই শাক থেকে এমনি জল উঠবে। এখন ঢেকে দিব। হয়ে গেল আজকে দুপুরে রান্না, টাটকানি মাছের ভুনা আর হচ্ছে দুই পদের শাক দিয়ে শাক রান্না করলাম। একটা হচ্ছে লাল শাক আর হচ্ছে কলমি শাক, দুইটা একসাথে দিয়ে, আর পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।